শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, দয়ার সমুদ্র গৌর প্রিয় হরিদাস, মোর পাপ চিত্তে কর নামের প্রকাশ। নাম আর নামই অভিন্ন, সেই নাম এবং নামই স্বয়ং গৌর সুন্দর। আর সেই গৌর সুন্দর তার প্রাণপ্রিয় হরিদাস ঠাকুরের অন্তর্লীলায় নিজে তাকে ক্রোড়ে করে সমুদ্রে স্নান করিয়ে তার অঙ্গে তাকে সমাধিস্থ করে তার অঙ্গে বালু দিয়ে তার নির্যান লীলা সম্পূর্ণ করছেন। আজ মহাপ্রভু তার এই পরম প্রিয় ভক্তের অন্তর্লীলা দর্শন করে বিষাদগ্রস্ত। এ বিষাদ দিব্য বিষাদ, এ আনন্দ দিব্য আনন্দ, ভগবত রাজত্বের বিষাদ, ভগবত আনন্দ, ভগবত রাজত্বের আনন্দ। নিজেকে ধরে রাখতে পারলেন না প্রভু। নিজে স্বরূপ রামানন্দকে বললেন, হরিদাসের লাগি আমার অঙ্গ যায় জ্বলিয়া, প্রাণপ্রিয় হরিদাস আমায় যাইতেছে ছাড়িয়া রে, ওরে স্বরূপ রামানন্দ রে। আস্তে আস্তে দিও রে বালু হরিদাসের গায়ে, সর্ব অঙ্গে দিও রে বালু, যেন বদন দেখা যায় রে, ওরে স্বরূপ রামানন্দ রে। ভক্ত আমার, ভক্ত অঙ্গ আমার অঙ্গ, ভিন্ন কিছু নয়। ভক্ত অঙ্গে লাগলে ব্যথা লাগে আমার গায়ে রে, ওরে স্বরূপ রামানন্দ রে। কোথায় যাব কি করিব ভক্তের লাগিয়া, কোথায় গিয়ে জুড়াবো আমার এ তাপিত হিয়ারে, ওরে স্বরূপ রামানন্দ রে। হরিদাস যে ছিল রে আমার ভক্ত শিরোমণি, হরিদাস বিহনে আমি মণিহারা ফণি রে, ওরে স্বরূপ রামানন্দ রে। ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার হিয়া, দিবানিশি ভাবি আমি ভক্তের লাগিয়া রে, ওরে স্বরূপ রামানন্দ রে। প্রাণপ্রিয় ভক্তকে আমি বড় ভালোবাসি, ভক্ত রক্ষা তরে আমি যুগে যুগে আসি রে, ওরে স্বরূপ রামানন্দ রে।
এই বলে মহাপ্রভু হরিদাসের মুখের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছেন। মুহূর্তে যেন সব ভুলে গেলেন, এমনকি নিজেকেও ভুলে গেলেন। শুধু হরি হরিবোল হরিবোল ধ্বনি দিতে লাগলেন ভক্তেরা। মহাপ্রভু স্তম্ভিত হয়ে আছেন। মহাপ্রভু সম্বিত ফিরে পেয়ে নিজেই হরিবোল হরিবোল দিতে লাগলেন। মহাপ্রভুর প্রায় সকল পার্ষদ সেদিন সমবেত হলেন। মহাপ্রভু এবং তার পার্ষদবৃন্দের সুউচ্চ কণ্ঠ নিনাদিত হরিবোল ধ্বনি শ্রবণ করে অসংখ্য পুরীবাসী আজ ধন্য হল। তারাও হরিবোল হরিবোল ধ্বনি দিতে লাগল। হরিবোল হরিবোল বলতে বলতে তারে বালু দিয়া উপরে পিণ্ডা বান্ধাইল, চৌদ্দিকে পিণ্ডার মহা আবরণ কইল। তাহা বেরি প্রভু করে কীর্তন নর্তন, হরিধ্বনি কোলাহলে ভরিল ভুবন। তবে মহাপ্রভু সব ভক্তগণ সঙ্গে সমুদ্রে করিলা স্নান জলকেলি রঙ্গে। মহাপ্রভু হরিদাস ঠাকুরকে সমাধিস্থ করে সমাধির চারধারে একটা বড় বেড়ি মতন তৈরি করলেন, পাঁচিলের মতন তৈরি করলেন, যেন একটা তুলসী মঞ্চ মতন। তারপরে মহাপ্রভু সমুদ্রকেলি করলেন, নিজে স্নান করলেন, ভক্ত অঙ্গে সমুদ্রের জল ছেটালেন। এইভাবে জলকেলি করে মহাপ্রভু আজ এই মহাসমুদ্রকে ধন্য করলেন। আজ মহাপ্রভু তার নিজের জলকেলির জন্য হরিদাস ঠাকুরের স্পর্শে, এত ভক্তের স্পর্শে আজকে সমুদ্র মহাতীর্থ হয়ে গেল। হরিদাসে প্রদক্ষিণ করি আইলা সিংহদ্বারে, হরিকীর্তন কোলাহল সকল নগরে। সিংহদ্বারে আসি প্রভু পশারির ঠাই, আঁচল পাতিয়া প্রসাদ মাগিল তথাই। হরিদাস ঠাকুরকে প্রদক্ষিণ করে এলেন। ভক্ত ভগবানকে প্রদক্ষিণ করে, এখানে ভগবান ভক্তকে প্রদক্ষিণ করলেন। ভগবানের ভক্তবাৎসল্যতার চরম এবং পরম নিদর্শন হরিদাস নির্যান লীলা, যা শ্রবণ মাত্রই কৃষ্ণ প্রেম লাভ হয়। তারপর মহাপ্রভু সিংহদ্বারে এলেন এবং আঁচল পেতে ভিক্ষা চাইলেন। বললেন, আমি সন্ন্যাসী, আমার টাকা কোথায়? সন্ন্যাসী মানুষ মোর নাহি কোনো ধন।
হরিদাস ঠাকুরের মহোৎসব তরে প্রসাদ মাগিয়া ভিক্ষ দেহত আমারে। চাঙারিদের কাছে উনি ভিক্ষা চাইলেন মহাপ্রভু। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর, আজকে তিনি ভিখারির অবস্থায় ভিক্ষা চাইছেন। ভগবানের লীলা বোঝা ভার, আর ভগবানের ভক্তবাৎসল্যতার উপমা দেওয়াও কারোর পক্ষে সম্ভব নয়। এসব শুনে পশারীরা চাংড়া উঠাইয়া, শুনিয়া পশারী সব চাংড়া উঠাইয়া প্রসাদ দিল প্রভুকে আনন্দিত হইয়া। সবাই পশারীরা তারা প্রচুর পরিমাণে ভিক্ষা মহাপ্রভুকে দিলেন। কিন্তু স্বরূপ রামানন্দের, স্বরূপ দামোদর এটা ভালো লাগলো না। হ্যাঁ, তিনি বললেন যে পশারীদের বললেন, স্বরূপ গোসাই পশারীরে নিষেধ করল। যেইভাবে মহাপ্রভু কষ্ট করে চাইছেন তুমি মহাপ্রভুকে দিও না, নিষেধ করলো। চাংড়া উঠাইয়া লইয়া পশারি পশারে বসিল, তোমরা যেমনভাবে বসো তেমনভাবে বসে থাকো। স্বরূপ গোসাই প্রভুকে ঘরে পাঠাইল, চারি বৈষ্ণব চারি পিছরা সঙ্গে রাখিল। স্বরূপ গোসাই কহিলেন সব পশারীরে এক এক দ্রব্যের এক এক পুঞ্জা আনি দেহ মোরে। এই মতে নানা প্রসাদ বোঝা বান্ধাইয়া লইয়া আইল চারিজনের মস্তকে চড়াইয়া। কারা কারা চারজন? না বাণীনাথ পট্টনায়ক প্রসাদ আনিলা, কাশী মিশ্র অনেক প্রসাদ পাঠাইলা। এইভাবে স্বরূপ গোসাই মহাপ্রভুকে তার নিবাসস্থলিতে পাঠিয়ে দিলেন এবং চারজন বৈষ্ণব এবং মহাপ্রসাদের বোঝা বহন করে নিয়ে যাবার জন্য চারজন লোক নিযুক্ত করলেন। আর পশারীদের প্রত্যেক প্রকার প্রসাদই কিছু কিছু দিতে বললেন। পশারীগণ স্বরূপের কথা সঠিকভাবে প্রতিপালন করলেন। তাতে বিস্তর প্রসাদ জমে গেল। স্বরূপ তখন সেই প্রসাদ বোঝা বেঁধে চারজনার মস্তকে চড়িয়ে নিয়ে চললেন। বাণীনাথ পট্টনায়ক স্বতন্ত্রভাবে বহু প্রসাদ আনলেন, কাশী মিশ্র অনেক প্রসাদ পাঠালেন। ঘটনা প্রবাহে মনে করতে পারি যে মহাপ্রভু শ্রী হরিদাস ঠাকুরের নির্যাণ মহোৎসব করবেন, এই কথা শ্রবণ করে অনেকেই অনেক অনেক মহাপ্রসাদ আনতে থাকলেন। উড়িষ্যারাজ প্রতাপরুদ্র হরিদাস ঠাকুরের দেহ রক্ষা করেছেন শ্রবণ করে তাকে বহন করে নিয়ে যাবার জন্য যেমন পুষ্পমাল্য সুশোভিত বিমান পাঠিয়েছিলেন, মহাপ্রভু হরিদাস ঠাকুরের ভাণ্ডারা মহোৎসব করবেন শ্রবণ করে বহু পরমোৎকৃষ্ট প্রসাদও তিনি পাঠিয়েছিলেন। এইভাবে দেখতে দেখতে সিদ্ধ বকুল তলায় বিস্তর পরিমিত প্রসাদ স্তূপীকৃত হয়ে গেল।
সব বৈষ্ণবের প্রভু বসাইল সারি সারি। এইবার মহাপ্রসাদ প্রভু অর্পণ করবেন। সব বৈষ্ণবের প্রভু বসাইল সারি সারি। আপনি পরিবেশে প্রভু লইয়া জনচারি, নিজেই পরিবেশন করছেন। মহাপ্রভুর শ্রীহস্তে অল্প না এসে এক এক পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে। স্বরূপ কহে প্রভু বসি কর দর্শন, আমি ইহা সভা লইয়া করি পরিবেশন। স্বরূপ জগদানন্দ কাশীশ্বর শঙ্কর চারিজন পরিবেশন করে নিরন্তর। প্রভুর কষ্ট হবে দেখে স্বরূপ বললেন যে প্রভু আপনি বসুন। স্বরূপ, জগদানন্দ, কাশীশ্বর, শঙ্কর এই চারজন পরিবেশন করলেন। কিন্তু সবাইকে পরিবেশন করার পরেও কেউ গ্রহণ করলেন না। মহাপ্রসাদ সম্পর্কে বলা হয় যে প্রাপ্তিমাত্র গ্রহণ, কিন্তু এখানে স্বয়ং সচল জগন্নাথ যে অভুক্ত, তাকে সেদিন প্রভুর কাশী মিশ্রের ঘরে প্রসাদ পাওয়ার দরকার আছে। কাশী মিশ্র প্রভুর জন্য প্রসাদ আনলেন এবং প্রভু গ্রহণ করলেন, তারপরে সব ভক্তগণ গ্রহণ করলেন। প্রভু না খাইলে কেহ না করে ভোজন, প্রভুকে সেদিন কাশী মিশ্রের নিমন্ত্রণ। আপনে কাশী মিশ্র আইলা প্রসাদ লইয়া, প্রভুকে ভিক্ষা করাইল আগ্রহ করিয়া। পুরী ভারতীর সঙ্গে প্রভু ভিক্ষা কইল, সকল বৈষ্ণব তবে ভোজন করিল। আকণ্ঠ পড়িয়া সবাই করাইল ভোজন, দেহ দেহ বলি প্রভু বলেন বচন। ভোজন করিয়া সবে কইল আচমন, সভারে পরাইলা প্রভু মাল্য চন্দন। প্রেমাবিষ্ট হইয়া প্রভু করে বরদান, শুনি ভক্তগণে জুড়ায় মন কান। শুধুমাত্র প্রসাদ গ্রহণই করাইলেন না, তার সাথে সাথে প্রত্যেককে চন্দন চর্চিত করলেন এবং মালা পরিয়ে দিলেন, এবং তারপরে যা করলেন তা মহাবরদান করলেন, সবাইকে কৃষ্ণ প্রেম দান করলেন, কৃষ্ণ ভক্তি দান করলেন। এর থেকে বড় দাতা জগতে আর নেই। কি বললেন মহাপ্রভু? বললেন যে হরিদাসের বিজয়োৎসব যে কইল দর্শন, যেই তাহা নৃত্য কইল যে কইল কীর্তন, যে তারে বালুকা দিতে করিল গমন, তার মহোৎসবে যেই করিল ভোজন, অচিরে হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শনে হইছে হয় শক্তি। কৃপা করি কৃষ্ণ মোরে দিয়াছিল সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা কইল সঙ্গ ভঙ্গ। কৃষ্ণ ভক্ত বিরহ বিনু দুঃখ নাহি আর। মহাপ্রভু এখানে মহাবরদান করলেন। যারা যারা হরিদাস ঠাকুরের বিজয়োৎসব দর্শন করলেন, যারা সেখানে কীর্তন করলেন, যারা নৃত্য করলেন, যারা বালুকা দিলেন, যারা ভোজন করলেন, তা সবাই অচিরাত কৃষ্ণ প্রাপ্তি হবে। এর থেকে বড় দাতা আর কে আছে জগতে?
এইরকম দাতা যিনি বাঘ, সিংহ, হরিণ, শেয়াল, কুকুর, ভল্লুক, সর্প সবাইকে এক এক স্থানে দাঁড় করিয়ে হরিধ্বনি হরিনাম করেছিলেন, তারা সবাই মহাপ্রভুর সঙ্গে হরিনাম করেছিলেন। এই রকম অবতার না ভূত না ভবিষ্যতই কখনো হবে না। তাই মহাপ্রভুর চরণে আমরা একান্তভাবে শরণ নিলাম। মহাপ্রভু বলছেন যে হরিদাস ঠাকুরের মতন সঙ্গ আমাকে কৃষ্ণ কৃপা করে দিয়েছিল, কিন্তু কৃষ্ণের ইচ্ছাতেই সেই কৃষ্ণ মানে তো স্বয়ং মহাপ্রভু, তাই কথার কথা বলছেন যে কৃষ্ণ চাইলেন তাই মহাপ্রভু তাকে ধরে রাখতে পারলেন না। মহাপ্রভু বলছেন যে হরিদাসের ইচ্ছা যবে যবে হইল চলিতে, আমার শকতি তারে নারিল রাখিতে। যখন তিনি যেতে চাইলেন আমার শক্তিও তাকে আটকাতে পারল না। ইচ্ছা মাত্র কইল নিজ প্রাণ নিষ্ক্রমণ, পূর্বে যেন শুনিয়াছি ভীষ্মের মরণ। পূর্বে দ্বাপর যুগে যেমন ভীষ্ম মরণ স্বইচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন, সেরকমভাবে হরিদাস ঠাকুর আজকে সেই রকমভাবে স্বইচ্ছায় মৃত্যুবরণ করলেন। মহাপ্রভু বলছেন, হরিদাস আছিলা পৃথিবীর শিরোমণি, তাহা বিনু রত্নশূন্য হইল মেদিনী। পৃথিবীর শিরের মণি ছিল হরিদাস ঠাকুর, যাকে হারিয়ে আজকে ধরিত্রী মা ক্রন্দন করতে থাকলেন। জয় হরিদাস বলি কর হরিধ্বনি, এত বলি মহাপ্রভুর নাচে আপনি। সবে গায় জয় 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 হরিদাস, নামের মহিমা যেই করিল প্রকাশ। তবে মহাপ্রভু সব ভক্তি বিদায় দিল, হর্ষ বিষাদে প্রভু বিশ্রাম করিল। সবাইকে দিয়ে এবারে বিশ্রাম করলেন। তারপরে হরিদাস ঠাকুরের মহাপ্রভুর দিব্যোন্মাদ দশা। এই প্রসঙ্গে বলি যে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের সমাধিস্থলে মহাপ্রভু একাই গমন করতেন না। এমন মহাপ্রভু হরিদাস ঠাকুর প্রকটকালীন অবস্থায় রোদ রোদ, জল, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন প্রতিদিন উনি হরিদাস ঠাকুরকে দর্শন করতে আসতেন, দিতে আসতেন দর্শন। কিন্তু এমন নয় যে অপ্রকট হওয়ার পরে দর্শন দিতে আসতেন না। একই রকমভাবে মহাপ্রভু যতদিন প্রকট ছিলেন ততদিন পর্যন্ত দর্শন দিতে আসেন, এখনও আসেন। অদ্যাপি এই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিতে পায়। তবে মহাপ্রভু একলাই আসতেন না, তার পার্ষদগণও যেখানে গমন করে ভক্তি ভরে স্তব স্তুতি প্রণাম করেন।
শ্রী শ্রী ভক্তিরত্নাকর গ্রন্থে পাওয়া যায়, তৃতীয় তরঙ্গে আমরা দেখতে পাই, শ্রীনিবাস শীঘ্র সমুদ্রে কইলা কূলে গেলা, হরিদাস ঠাকুরের সমাধি দেখিলা। শ্রীনিবাস আচার্য তিনি সমুদ্রের কূলে গিয়ে হরিদাস ঠাকুরের সমাধি দেখলেন। ভূমিতে পড়িয়া কইল প্রণতি বিস্তর, নিজ নেত্র জলে সিক্ত হইল কলেবর। শ্রী হরিদাসের চেষ্টা পূর্বে যে শুনিল, সেসব চিন্তিতে চিত্ত ব্যাকুল হইল। হাহা প্রভু হরিদাস বলিতে বলিতে মূর্ছিত হইয়া পড়িলেন পৃথিবীতে। অলৌকিক প্রেম চেষ্টা না হয় বর্ণন, প্রভু ইচ্ছা মতে মাত্র হইল চেতন। ভাগবতগণ শ্রী সমাধি সন্নিধানে শ্রীনিবাসে স্থির কইল সস্নেহ বচনে। হরিদাস ঠাকুরের সমাধি দর্শনে কইল যে বিলাপ তা বর্ণিতে কে বা জানে। এই তো কহিল হরিদাসের বিজয়, যাহার শ্রবণে কৃষ্ণে প্রেম ভক্তি হয়। তাহলে এই যে প্রেম অন্তর্লীলা, এই যে নির্যান লীলা হরিদাস ঠাকুরের, তার শ্রবণে ফলস্বরূপ বলা হচ্ছে যে কৃষ্ণ প্রেম লাভ হয়। চৈতন্যের ভক্তবাৎসল্য ইহাতেই জানি, ভক্তবাঞ্ছা পূর্ণ কইল ন্যাসী শিরোমণি। শেষকালে দৃঢ়তালে দর্শন স্পর্শন, তারে করে কইল আপনে নর্তন, আপনে শ্রীহস্তে তারে কৃপায় বালু দিল, আপনে প্রসাদ মাগি মহোৎসব কইল। মহাভাগবত হরিদাস পরম বিদ্বান, এ সৌভাগ্য লাগি আগে করিল প্রয়াণ। চৈতন্য চরিত্র এই অমৃতের সিন্ধু, কর্ণমন তৃপ্ত করে যার এক বিন্দু। ভবসিন্ধু তরিবারে আছে যার চিত্ত, শ্রদ্ধা করি শুনো তবে চৈতন্য চরিত্র। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। এই হলো হরিদাস ঠাকুরের নির্যান লীলা, যা শ্রবণে কৃষ্ণ প্রেম লাভ হয়। আর যা শ্রবণে কৃষ্ণ প্রেম লাভ হয়, তার থেকে আর বড় প্রাপ্তি কী বা হতে পারে। তাই এই লীলা বারবার শ্রবণ, কীর্তন, মনন, স্মরণ করবেন। প্লেলিস্টে এই ভিডিও পরপর দেওয়া থাকবে। হ্যাঁ, আপনারা পরপর 4টে ভিডিও পেয়ে যাবেন এবং বারবার শ্রবণ করবেন। এতে পরম মঙ্গল হবে, কৃষ্ণ প্রেম লাভ হবে, নাম নিষ্ঠা তৈরি হবে। হরিদাস ঠাকুরের কৃপা হলে নামও নিষ্ঠা তৈরি হবে, আর নাম নিষ্ঠা তৈরি হওয়াটাই সর্বোৎকৃষ্ট অবস্থা। আজ এটুকুই। পরের দিন অন্য গৌরলীলা, অন্য প্রসঙ্গ নিয়ে আপনাদের কাছে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, দয়ার সমুদ্র গৌর প্রিয় হরিদাস, মোর পাপ চিত্তে করো নামের প্রকাশ। হরি বল, হরি বল, হরি বল।